আগামী পয়লা জুন শনিবার আমাদের দেশ থেকে এবং আমাদের রাজ্য থেকে এই মানুষের সামনে যারা শনির ভূমিকা পালন করছে, এই বিজেপি এবং তৃণমূলকে হটিয়ে সংসদে বামফ্রন্ট, কংগ্রেস এবং সাধারণ মানুষের সমস্ত ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক শক্তির প্রতিনিধি হিসাবে যাদবপুর কেন্দ্র থেকে কংগ্রেস সৃজন ভট্টাচার্যকে জয়ী করার আহ্বান নিয়ে চারশো আঠাশটা আসনের নির্বাচন সম্পন্ন। আর দুই দফায় এই শনিবার সাতান্ন আর পরের শনিবার আটান্ন, এই একশো পনেরোটা আসনের নির্বাচন। যদিও তিনটে আসনে এই আমাদের রাজ্য থেকেই চৌত্রিশ শতাংশ পঞ্চায়েতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ের যে ধারা সেটাকে থেকে শিক্ষা নিয়ে বিজেপি তিনটে লোকসভা আসনে মধ্যপ্রদেশ এবং গুজরাটে তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে। এখানে যেমন চৌত্রিশ শতাংশ পঞ্চায়েতে হয়েছিল এবং সেটাকে অনুসরণ করে ওই ত্রিপুরায় ওই যে তৃণমূলের বিকল্প নাকি বিজেপি, তৃণমূলের সবাই বিজেপিতে যোগ দিয়ে দিয়েছিল ত্রিপুরায়, তারাও ওটাকে অনুসরণ করে তখন বিপ্লব দেব চিফ মিনিস্টার ছিয়ানব্বই শতাংশ বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছিল পঞ্চায়েত। নির্বাচন সম্পর্কে, মানুষের রায় সম্পর্কে তৃণমূল বিজেপি তাদের কোনো আস্থা নেই, বিশ্বাস নেই, মানুষের রায়ের প্রতি তাদের কর্তব্য দায়িত্ব নেই। রায় পাল্টানোর ক্ষেত্রে এই রাজ্যে তৃণমূল তারা হচ্ছে দিশারির ভূমিকা পালন করেছে উনিশ দু হাজার তেরো সাল থেকে পঞ্চায়েতের নির্বাচনের পর। যারা মানুষ ভোট দিয়ে যাদের নির্বাচিত করেছেন, যেই চিহ্নে তার পাল্টে দিয়েছেন, তারা ভোট চাইছেন। তেমনি বিজেপি একই কাজ, এই কথা শুনলেন আপনারা, গোয়া থেকে শুরু করে যেখানে বিজেপির সংখ্যাগরিষ্ঠতা নেই, অরুণাচল প্রদেশের গোটা দলটাকে, কংগ্রেসের দলটাকে এই সিবিআই, ইডি দিয়ে, ইনকাম ট্যাক্স দিয়ে, এনআইএ দিয়ে তারা গোটা দলটাকে বিজেপিতে জয়েন করিয়ে দিল। এ হচ্ছে বিজেপি। কে কার অনুসারী, কে কাউকে কাকে নকল করছে বা তার পথ গ্রহণ করছে, সেটা এখন মানুষ গবেষণা করছেন যারা সমাজ বিজ্ঞানী। তা আমি আপনাদের কাছে যে দুটি কথা আবেদন রাখতে চাইছি, যে আগামী পয়লা জুনের যে শেষ পর্বে, সপ্তম পর্বে যে নির্বাচন, আমাদের কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনার আসনগুলিতে এই গতবারও গত নির্বাচনও দু হাজার উনিশ সালের নির্বাচনও শেষ পর্বে নির্বাচন হয়েছিল এই কেন্দ্রগুলিতে। আপনারা দেখেছিলেন এই কেন্দ্রের নির্বাচনের ঠিক আগে অমিত শাহকে দিয়ে কলকাতায় কলকাতা বিশ্ববিদ্যালয়ের এবং এই বিদ্যাসাগর মূর্তি, বিদ্যাসাগর ভবন, তাকে ঘিরে কিরকম কাণ্ড কারখানা ঘটিয়েছিল। আর এই দুই দিন তিন দিন ধরে দেখছেন এই নির্বাচন আসলেই এই বিজেপি আর তৃণমূল তার বাইনারি তৈরি করার জন্য নানা বিষয়, যে মূল বিষয়গুলি, কারণ এটা জাতীয় স্তরে আমাদের নীতি নির্ধারণের নির্বাচন হচ্ছে লোকসভা নির্বাচন, এ থেকে কি করে দৃষ্টি ঘোরানো যাবে? অপরাধীর আসনে বসে আছে বিজেপি। আমি অন্য কথায় যাব না। দু হাজার চোদ্দ সালের সাতাশে এপ্রিল, আজ থেকে দশ বছর আগে নরেন্দ্র মোদী শ্রীরামপুরে এই নির্বাচনী সভায় ভাষণ দিতে গিয়ে তিনি শপথ দিয়েছিলেন, মানুষকে আশ্বাস দিয়েছিলেন যে মমতা ব্যানার্জি যে এক কোটি আশি লক্ষ টাকা দিয়ে ছবি বিক্রি করেছে তার উৎস তিনি খুঁজে বের করবেন প্রধানমন্ত্রী হয়ে। প্রধানমন্ত্রী হিসাবে তার দশ বছর কেটে গেল। তারপরে চোদ্দই মে নয়ই মে দু হাজার চোদ্দ যখন চিট ফান্ডের প্রশ্নে সুপ্রিম কোর্টের রায়ে সিবিআই তদন্ত নির্দেশ দেওয়া হলো, তারও দশ বছর কেটে গেল। আজকে দশ বছর নয় দিন হয়ে গেল, এখন পর্যন্ত চিটফান্ড কেলেঙ্কারির প্রশ্ন কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি, সিবিআইও করেনি, নরেন্দ্র মোদীও করেনি, কেন্দ্রীয় সরকারও করেনি। তারা প্রতিশ্রুতি দিচ্ছে। এতদিন বলতো এনডিএ, তারপর গত পাঁচ বছর এনডিএ ডুবে গেল। এনডিএ থেকে যখন নাকি কৃষকদের আন্দোলন হলো, শিরোমণি আকালি দল সহ অন্যান্য দল চলে গেল, শিবসেনা থেকে অনেকগুলি দল সেখান থেকে বেরিয়ে গেল, তারা গিয়ে গণতান্ত্রিক শক্তির সাথে যুক্ত হলো। তারপর আরম্ভ করলো Modi guarantee, Modi guarantee, Modi guarantee. তো মোদি আমাদের কি দিয়েছে?
দু হাজার সালে, দু হাজার কুড়ি সালে আমাদের দেশে কোভিড শুরু হলো। কোভিড শুরু হওয়ার পরে নরেন্দ্র মোদী কি পথ দেখিয়েছিল? যখন নাকি আমাদের যেই সীতারাম ইয়েচুরি দু হাজার সতেরো সালে সাংসদ হিসাবে এই ইলেকট্রাল বন্ডের যে বিল তখনকার অর্থমন্ত্রী অরুণ জেটলি পেশ করেছিলেন, উনি দাঁড়িয়ে বলেছিলেন এটা সংবিধান বিরোধী দু হাজার সতেরোতে। সেই সীতারাম ইয়েচুরির কথা দু হাজার চব্বিশে সুপ্রিম কোর্ট বলল সংবিধান বিরোধী। সেই সীতারাম ইয়েচুরি যখনই কোভিড শুরু হলো তখন দাবি করলো ভারত সরকারের কাছে, আপনি স্বাস্থ্য পরিকাঠামোকে উন্নত করার জন্য সর্বশক্তি আরোপ করুন, আর যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে লকডাউনে তাদের জন্য টাকা দিন, নগদ টাকা দিন তাদের জন্য। সেই কথায় কর্ণপাত না করে নরেন্দ্র মোদী বলেছিল থালি বাজান, থালি বাজান। আর নরেন্দ্র মোদী থালি বাজান আর মমতা ব্যানার্জি রাস্তায় ঘর আঁকতে শুরু করলো, ওই মানুষের দায়িত্ব আর নিলেন না। পরিণতি কি হলো? যারা তৃণমূল আর বিরুদ্ধে বিজেপি আর বিজেপির বিরুদ্ধে তৃণমূল বলছেন, তাদের উদ্দেশ্যে আমার এই আজকে তেইশ তারিখ ভোট দেবেন পয়লা জুন, এর মাঝখানের দিনগুলি একটু ভাবুন। আমাদের দেশে নরেন্দ্র মোদীর এই অপদার্থতার জন্য পাঁচ লক্ষ তেত্রিশ হাজার চারশো পঁচাত্তর জন মানুষ প্রাণ দিয়েছে কোভিডে। এটা হচ্ছে আন্তর্জাতিক ক্ষেত্রে যে রিপোর্ট গেছে আমাদের দেশ থেকে, সেটা আপনারা জানেন, প্রকৃত অর্থে তার সংখ্যা অনেক বেশি। আমাদের রাজ্যে পশ্চিম বাংলায় মমতা ব্যানার্জি ঘরে গেছে, ওই ইচ্ছাপুরের ছাত্রটা, তার মা কোনো কান্নাকাটি করে ছেলেটার প্রাণ চলে গেল মেডিকেল কলেজে। তা আমাদের রাজ্যে বাইশ হাজার জনের মৃত্যু হয়েছে। তা হচ্ছে যা রেকর্ডভুক্ত। আর এটা জানেন, আমার এক আত্মীয়, নিকট আত্মীয়, সে সাংবাদিক, চিত্র সাংবাদিক, তার মৃত্যু হলো এমআর বাঙ্গুরে। মমতা ব্যানার্জি নির্দেশ দিল তাকে লিখতে হবে হার্ট অ্যাটাকে মারা গেছে। এইবার দেখেন তো যে অপরাধ করলে ধরা পড়ে, তিনি বললেন, কিন্তু তার বডি আমার ভাইপো আনতে গেল, বলে দেওয়া যাবে না। বলে কেন? বলে সে মারা গেছে কোভিডে।
আর সার্টিফিকেট দেওয়ার সময় বলছে সে মারা গেছে হার্ট অ্যাটাকে। কারণ এই জায়গাটা একটু বুঝতে হবে, কারণ এইভাবে অনেক সংখ্যা কমিয়েছে, কোমরবিডিটি এইসব দেখিয়ে। আজকে এই নির্বাচনের সময় গোটা দেশের চারটা আঠাশটা আসনে যখন নির্বাচন হয়েছে, ইতিমধ্যেই মানুষ সিদ্ধান্ত নিয়ে নিয়েছে এই বিজেপি আর নয়, এই বিজেপি আর এস এস কে হটাতেই হবে, ইন্ডিয়া জোটকে দিল্লিতে বসাতেই হবে। কারণ হচ্ছে ওই পাঁচ লক্ষ তেত্রিশ হাজার চারশো পঁচাত্তর জনের যে মৃত্যু হলো রেকর্ডেড, তার আগে সবচেয়ে বেশি কার মৃত্যু হয়েছে? নরেন্দ্র মোদী যার হয়ে প্রচার করেছিল আমার আপনার টাকায়, তার নাম কি? Donald Trump. তাহলে ডোনাল্ড ট্রাম্পের দেশে বারো লক্ষ বারো হাজার উনিশ জন প্রাণ হারিয়েছে আমেরিকায়। আরেকটা ডোনাল্ড ট্রাম্পের আরেক শিষ্য ছিল ব্রাজিলে, বলসোনারো, ওখানে সাত লক্ষ বত্রিশ হাজার মানুষের প্রাণ গেছে। তাহলে এক নম্বর আমেরিকা নির্বাচন হয়েছে, ডোনাল্ড ট্রাম্প হেরেছে। দুই নম্বর ব্রাজিল নির্বাচন হয়েছে, বলসোনারো হেরেছে, বামপন্থীরা ব্রাজিলে আবার বসেছে। আর এবার তিন নম্বর মৃত্যুর সংখ্যায়, আক্রান্ত সংখ্যায় তিন নম্বর ভারত, তার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার বিচার করছে, যা ইতিমধ্যেই ইলেকট্রনিক ভোটিং মেশিনে বন্দী হয়ে আছে, চার তারিখে খুলবে। এই তিন অপরাধীর দুই অপরাধীর শাস্তি হয়ে গেছে জনতার রায়ে, আর তৃতীয় অপরাধী পাঁচ লক্ষ তেত্রিশ হাজার মানুষের প্রাণ নাশ করেছে। শুধু বলেছে থালি বাজাও, আর বিশ্ব হিন্দু পরিষদ বলেছে গোমূত্র পান করো। বিজ্ঞানকে অস্বীকার করা, এই স্বাস্থ্য পরিকাঠামোকে। আর আমাদের বামপন্থীরা আন্দোলন করেছে। আর আপনারা এখানে দেখেছেন রেড ভলেন্টিয়াররা, তারা জীবনে ঝুঁকি নিয়ে কি কাজ করেছে সারা রাজ্য জুড়ে, তারা দেশের বিভিন্ন প্রান্তে এই ছাত্র যুবদের যারা সামনের সারিতে ছিল। এখানে আপনারা দেখেছেন শ্রমজীবী ক্যান্টিন কি ভূমিকা পালন করেছে। এরকম গোটা রাজ্য জুড়ে এই বামপন্থী গণতান্ত্রিক কৃষকরা যারা সরকারে নেই তারা দরকারে ছিল, যারা সরকারে নেই তারা দরকারে ছিল, তারা জীবন বাঁচাবার জন্য জীবনের ঝুঁকি নিয়ে। আর সেই সময় নরেন্দ্র মোদী আর মমতা ব্যানার্জিরা ব্যস্ত ছিল আদানি আম্বানিদের তাদের মুনাফার পরিমাণ বাড়াবার জন্য। একদিকে মানুষ, গরিব মানুষের বেকারি বেড়েছে, মূল্যবৃদ্ধি ঘটেছে, টাকার দাম ছিল চুয়াল্লিশ পয়সা। এখানে বিজেপি আর তৃণমূল যারা আছে তাদের একটু আদর করে জিজ্ঞাসা করবেন যে দু হাজার চোদ্দ সালে যখন নরেন্দ্র মোদী ক্ষমতা আছে টাকার দাম চুয়াল্লিশ পয়সা, আর আজকে টাকার দাম কত? ষোলো পয়সা। তাহলে যারা টাকার দাম মানে, টাকার দাম কমা মানে জীবনের দাম কমা, টাকার দাম কমা মানে জিনিসপত্রের দাম বাড়া, টাকার দাম কমা মানে এই সমস্ত দিক থেকে এই বেকারি, আমাদের মানুষের জীবনের দুর্দশা তার বৃদ্ধি হওয়া। তাহলে এই বিজেপি আর তৃণমূল, আমি কংগ্রেস সীতারাম ইয়েচুরি আসছে, আমি আমার কথা সঙ্গে শেষ করবো আরেকটি বিষয় বলে। তাই এই নির্বাচনের আগে মানুষের যে এতগুলি মানুষের প্রাণ নিল, যেই বিজেপি আর এস এস এবং তৃণমূলের ভ্রান্ত নীতি, সেই বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে রায় দেওয়ার দিন আগামী শনিবার দিন দেবে আমাদের মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়ার নির্বাচক মণ্ডলী। আর আপনারা দেবেন আগামী পয়লা জুন পরে শনিবার। এইখানে মাথা রাখা মানুষের জীবন রক্ষার জন্য একমাত্র বাম গণতান্ত্রিক এই ধর্মনিরপেক্ষ শক্তি যেই প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, Indian National Developmental Inclusive Alliance. Mamata বলছে ইন্ডিয়ান নাম দিয়েছ, ইনক্লুসিভের মানে জানে? জিজ্ঞাসা করুন তৃণমূলের লোকদের। তাই আমি যেই কথা বলে শেষ করবো সেটা হচ্ছে, তৃণমূলটা কি? ওরা পোস্টার দিয়েছে বাংলার বিরোধীদের বিরুদ্ধে গর্জন, ওদের দিন বিসর্জন। কে দিয়েছে? বাংলার বিরোধীদের। যারাই বিরোধিতা করছে বিজেপি, তাদের বলছে দেশ বিরোধী বিজেপি আর এস এস। যারাই বিরোধিতা করেছে তৃণমূলের, তাদের বলছে তারা হচ্ছে বাংলা বিরোধী। আরে আপনি কি রবীন্দ্রনাথের জন্মদিন আটই মে গেল, রবীন্দ্রনাথের বাংলাকে আপনি কি করে ভাগ করলেন আপনার দলের নাম করতে গিয়ে? আর এস এস এর জন্ম উনিশশো পঁচিশ, আর এস এস এর বিভিন্ন শাখা, তখন ছিল প্রথম হিন্দু মহাসভা, তারপরে জনসংঘ, তারপরে তারা মিশে গেল জয়প্রকাশ নারায়ণের সাথে জনতা পার্টি। তখন আর এস এস যখন আর গ্রহণযোগ্যতা পেল না, যারা বিশ্বাসঘাতকতা করেছে স্বাধীনতা আন্দোলনে, ব্রিটিশের দালালি করেছে, সেই আর এস এস তখন বিজেপি নামে উনিশশো আশি সালে ছয়ই এপ্রিল একটা দলের জন্ম দিল। তারপর যখন দেখছে কংগ্রেসকে শেষ করা যাচ্ছে না, তখন প্রথম টিএমসি নাম দিল তামিল মানিলা কংগ্রেস। সেই কামরাজের রাজ্যে তামিলনাড়ুতে তামিল মানিলা কংগ্রেস উনত্রিশে মার্চ উনিশশো ছিয়ানব্বই সালে তার জন্ম দিল। কে দিল? আর এস এস।
আপনারা জানেন জি কে মুমানব, চিদাম্বরম, তারা নেতৃত্বে ছিলেন। জি কে মুমানব এখন আর নেই, চিদাম্বরম তখন ওখান থেকে সরে এসে পরে অর্থমন্ত্রী হয়েছেন জাতীয় কংগ্রেসে। কিন্তু তারপরে জন্ম নিল টিএমসি। এখানটায় আমার কথা শেষ করব। টিএমসি মানে কি? আমাদের রাজ্যে টিএমসি কি হলো? যেদিন টিএমসি ঘোষণা করা হয়, আমি আসছিলাম কিউবা থেকে, কলকাতা বিমানবন্দরে নেমেছি, খবরের কাগজে দেখলাম টিএমসি। আমার সাথে তাপস রায় এখন যে দল পাল্টে বিজেপিতে গেছে, আমি ওকে জিজ্ঞাসা করলাম, কি গো আচ্ছা তৃণমূল শব্দটা কি বাংলা শব্দ? এটা কি বিভাজিত? তৃণমূল আলাদা শব্দ, তৃণমূল তো যুক্তক্ষর, তাহলে টিএমসি নাম কি করে হলো? ওই যে আরএসএস নাগপুর থেকে বলে দিয়েছে, তারা তো আর তৃণমূলের মানে জানে না, ওরা ওখানে টিএমসি হয়েছে, এখানেও টিএমসি করতে হবে, তার জন্য তৃণমূলকে ভাগ করো, তৃণমূল কংগ্রেস। আমরা যখন ইলেকশন কমিশনে প্রশ্ন তুললাম অজিত পাঠাকে, তখনকার যিনি চিফ ইলেকট্রাল অফিসার ছিলেন লীনা চক্রবর্তী, তিনি জিজ্ঞাসা করলেন, আপনি কি মনে করেন তৃণমূল আলাদা শব্দ? তৃণমূল বলে না, তাহলে কি করে না হলো? এইখানে হচ্ছে জটিলতা। আমরা বামপন্থীরা কংগ্রেস মিলে যখন এই চাপ দিলাম, তারপর দেখেছেন তৃণমূলের হাল কি হলো। এই রাজ্যে লিখছে টিএমসি, আর সারা ভারতবর্ষে মুকুল রায় এসে বলছে এআইটিসি। ওখানে হচ্ছে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস, একটা টি মানে তৃণমূল একটা শব্দ। আর এই রাজ্যে এসে ওই আরএসএস এর দেওয়া নাম সেটাকে ব্যবহার করে ওরা বলছে তৃণমূল কংগ্রেস, টিএমসি। এই হচ্ছে বিভাজনের মূল শক্তি। আরএসএস ধর্মের নামে, বর্ণের নামে, সম্প্রদায়ের নামে মানুষকে বিভাজিত করে, এই তার প্রতিনিধি হিসাবে কংগ্রেস মুক্ত ভারত, তার জন্য বিভিন্ন সংগঠন তৈরি করেছে, তাদের শাখা প্রশাখা আছে। আর এই রাজ্যে কমিউনিস্ট মুক্ত বাংলা এই করার জন্য আন্দোলন জোর করেছিল সিঙ্গুর নন্দীগ্রামকে ঘিরে। এখন কত বুমেরাং হচ্ছে। এখানকার মানুষ যারা বিজেপি তৃণমূল আছে তাদের জিজ্ঞাসা করুন, সিঙ্গুরকে ঘিরে যে তোমরা কুৎসা রটিয়েছিলে জ্যোতি বোস বুদ্ধ ভট্টাচার্যের বিরুদ্ধে, এখন কি বলছো? ছত্রধর মাহাতোকে ধরে মমতা ব্যানার্জি বলছে ও আমাকে নিয়ে গেছে যে জ্ঞানেশ্বর এক্সপ্রেস দুর্ঘটনার নায়ক ছত্রধর মাহাতো। আর এখানকার যিনি যারা শিল্পী সাহিত্যিক ছিলেন, যারা আমাদের এই যে জয় জয় গোস্বামী, একদিন নবর মাথাও থাকবে কাটা, স্কন্ধে কাটা, গড়াবে জলে। কে লিখেছিল কবিতা? নবকে ওই সিপিআইএম এর কর্মী তার দাদাকে খুন করেছে আর তার ভাইয়ের নামে লিখেছে একদিন নবর মাথাও থাকবে জলে থাকবে স্কন্দ কাটা। লিখেছিলেন কে? জয় গোস্বামী। এরা হচ্ছে তৈরি করে দিয়েছিল। আজকে সিঙ্গুরে মমতা যেমন হাঁটছে, তার আগে বলছে সব কাজ চোদ্দই জানুয়ারি দু হাজার সাতে করেছে অধিকারী পরিবার। আর ওরা যখন জবাব দিচ্ছে আমরা যা করেছি তোমার নির্দেশে করেছি। ওই যে রাজীব বন্দ্যোপাধ্যায় যখন তৃণমূল ছেড়ে বিজেপিতে গেল, মমতা বলেছিল তিনি হচ্ছেন তিনি হচ্ছেন ওই বন দপ্তরের কর্মী নিয়োগ করতে দুর্নীতি করেছেন। তখন রাজীব বন্দ্যোপাধ্যায় জবাব দিয়েছিল, আমি যদি মুখ খুলি তাহলে সাগর উথাল পাতাল হবে। চুপ করে গেল রাজীব বন্দ্যোপাধ্যায়, লড়ল হারল, আবার ত্রিপুরায় গিয়ে তৃণমূলই যোগ দিল, তৃণমূলই যোগ দিল। এইবার দশজন প্রার্থী ওদের লড়ছে যারা বিজেপি থেকে তৃণমূল এসছে, ওই আসানসোল থেকে। আপনারা এখানে যাদবপুরে লড়ছেন, পাশে টালিগঞ্জ, টালিগঞ্জে লড়েছিল দু হাজার একুশে আমাদের বামফ্রন্টের প্রার্থীর বিরুদ্ধে। কে লড়েছিল বিজেপির হয়ে? বাবুল সুপ্রিয়। আর যেই সুব্রত মুখার্জি মারা গেল, তার আসনে বালিগঞ্জে গিয়ে একশো মিটার দূরে পদ্ম থেকে গাছ ফুলে একই ব্যক্তি কত রূপ, একই অঙ্গে কত রূপ, এটা দেখবেন তো। ওই ওই যে আমাদের নদিয়ার যিনি দশই মার্চে আমাদের মীনাক্ষীদের সমাবেশ হয়েছে, আমাদের সৃজন ভট্টাচার্য বক্তৃতা দিয়েছে সাতই জানুয়ারির ব্রিগেডে, আর ভাঙা হাত মাঠে বক্তৃতা দিয়েছে দশই মার্চে। মাঝখানে নরেন্দ্র মোদী আসার কথা ছিল গীতা পাঠ অনুষ্ঠানে, ভয়ে আসেনি, জমায়েত হয়নি বলে। ওখানে যোগ দিয়েছিল অধিকারী, ওখানে বিজেপির এমএলএ, সে হয়ে গেল এমপি। আর সে যেই তৃণমূলে যোগ দিল, ওর বউ চলে গেল বিজেপিতে। আবার সৌমিত্র খান যখন তৃণমূল থেকে বিজেপিতে গেল, ওর বউ চলে গেল তৃণমূলে। এইভাবে অদল বদল হচ্ছে। সুতরাং এই অপরাধের জন্য মূল্যবৃদ্ধি, বেকারি, এই সমস্ত আমাদের দেশের ঐক্য সংহতি, আমাদের সংবিধান ধ্বংস করা, তার স্তম্ভগুলিকে সংবাদ মাধ্যমের এই সব কিছুর জন্য দায়ী হচ্ছে বিজেপি সারা দেশে। আর একটু আগে সোমবার বলেছে, আমি ওই তথ্যে যাচ্ছি না, যে পার্লামেন্টে একই সব অপরাধ উনিশশো আটানব্বই সাল থেকে অটল বিহারী বাজপেয়ী মন্ত্রিসভার সদস্য হিসাবে মমতা ব্যানার্জি যা যা করেছে সব দু হাজার তিন সালে এই কেন্দ্রের এমপি ছিলেন আর যারা এমপি হয়েছে মাঝখানে সোমনাথ চ্যাটার্জি এই কেন্দ্রের এমপি ছিলেন, তা তিনি যখন স্পিকার হলেন, স্পিকারদের বলল অনুপ্রবেশকারীদের তাড়াতে হবে, ওখানে কাগজ ছুড়ে দিলেন। আর এখন তিনি কা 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 করছেন, সিএ চলবে, করতে হবে, চলবে না, এইসব এইসব করে বিভাজন করা যাবে না। তাই আপনাদের কাছে আমার আবেদন, ভোট বুথটাকে রক্ষা করুন। দু হাজার একশো কুড়িটা বুথ, এই সবচেয়ে বড় কনস্টিটুয়েন্সি এই যাদবপুর, বিশ লক্ষাধিক ভোটার, মানুষ মন তৈরি করে ফেলেছে। যেখানেই যাচ্ছি, আজকে সকালে বাজারে গেছি, বলছে দীপশিতা, যে যাই বলুক দীপশিতা আর সৃজন জিতছে। আমি দীপশিতার তো ভোট হলো, সৃজনের তো হয়নি। বলে যা হবে আমরা জানি। আমি বলছি কি করবো, আমি ওই এলাকায় থাকি, মানুষের মন, মানুষের হৃদয়ে আমরা পৌঁছে গেছি। সুতরাং আপনার তাতে হচ্ছে, একটু আগে আমাকে কানাই দেব দেখালো, ওদের ষড়যন্ত্রের শেষ নেই। এই যে আশি বছর পঁচাশি বছরের ভোট হচ্ছে, সেখানেও জালিয়াতি। আবার যারা পোস্টাল ব্যালট হচ্ছে সেখানেও জালিয়াতি। এই বাইশ নম্বর যাদবপুর কনস্টিটুয়েন্সি নিয়ে আমরা এখানে পরিষ্কার আপনাদের জানিয়ে দিচ্ছি, ইতিমধ্যে কলকাতার দক্ষিণের যিনি রিটার্নিং অফিসার, ওকে সরিয়ে দেওয়া হয়েছে, ও সরে গেছে আমাদের কমপ্লেনের ভিত্তিতে। দেখেছেন বর্ধমান আর পশ্চিম মেদিনীপুরের পুলিশ সুপার যিনি একসময় কলকাতায় ছিলেন, তিনি তৃণমূলের এত তাবেদারি করছিল, তাকেও সরিয়ে দেওয়া হয়েছে। ভোট হচ্ছে আগে আগামী পরশু দিন। সুতরাং আমাদের কোন রকমের প্রলোভনে, গুজবে, এইসবে কান দেওয়া যাবে না। মাথা উঁচু করে বুথ রক্ষা করে ভোটারদের ভোট কেন্দ্রে গিয়ে আর ওই পোলিং এজেন্টদের সাহায্য করবেন, তারা সেভেন্টিন সি ফর্ম নিয়ে যেন এসে পৌঁছে, যার যেখানে দায়িত্ব আছে সেটা দেয়, তাহলে আমাদের জয় আটকাতে পারবে না। সৃজন ভট্টাচার্য পার্লামেন্টে যাবে। কংগ্রেস সীতারাম ইয়েচুরি এত পরিশ্রম করার পরও আমাদের পাঁচশো তেতাল্লিশে আমাদের তিনজন আসন, তিন আসনে আমরা যা গোটা দেশের সামনে কৃষক আন্দোলন, শ্রমিক আন্দোলন, ব্যাংক কর্মচারী, বিমা কর্মচারী, রেল কর্মচারী, সব আন্দোলনের মধ্য দিয়ে ওরা যা করতে চেয়েছিল তা আমরা বন্ধ করতে পেরেছি। উনি দু হাজার চারে একশো জন এমপি দিয়ে আমরা মন্ত্রিত্ব নেইনি, আমরা একশো দিনের কাজ আদায় করেছি, আমরা রাইট টু ইনফরমেশন করেছি, আমরা এই বন সংরক্ষণ আইন তৈরি করেছি। আমরা তা পারবো। আপনাদের চাই আশীর্বাদ, শুভেচ্ছা এবং দৃঢ়তা। নমস্কার, ধন্যবাদ।